আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই, ফ্রি দিতেছেন?
ফ্রি দিতেছে। হ্যাঁ, একটা, দুইটা,
হ্যাঁ, দুইটা,
তিনটা,
হাই হাই, তিনটা ফ্রি।
এইটি ফ্রি।
আপনি বলে ফ্রি দেন না, এটাই ফ্রি।
এই যে এই যে ফ্রি দিচ্ছি, এই যে কাঠের মাল, এই যে দেখেন তিনটা,
আচ্ছা আচ্ছা, এটা কিসের সাথে? অবশ্যই সোফার সাথে।
মানে সোফা কিনলেই তিনটা ফ্রি, রং মালিশ ফ্রি।
সোফা কিনলে তিনটা টি টেবিল ফ্রি, রং বার্নিশ ফ্রি।
আবার এই যে মালটা দেখছে,
হ্যাঁ, খুবই চমৎকার একটা সোফা।
দেখে শুনে লয়ে যাবেন, আবি দাবি মাল কিনে লয়ে যাবেন। আমি যতই বক বক করি, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাবেন, ফাইন, খুবই চমৎকার কথা বলছেন।
এই একটা সোফা আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
আবার এই যে দেখেন, এই যে কাজ ডিজে করা, এই তলাটাও দেখেন, দেখছেন সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, ও ফাইন, হ্যাঁ
বাস্তবে আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন। এটি সেগুন কইয়া আপনারা চালায় দিতেছে অন্য অন্য দোকানে, বুঝতে পারছেন?
ঠিক।
এটা হলো two two one,
two two one একটা সোফা সেট দর্শক, তিনটা টি টেবিল ফ্রি।
তিনটা টি টেবিল ফ্রি। যদি পারেন একটু স্ক্রিনশট দিয়ে রেখে দিয়ে, হ্যাঁ, আর যদি না পারেন তো তো কিছু করেন না, ভিডিওটা ডাউনলোড করে নেন, একটু শেয়ার করে নেন যদি পারেন আর কি।
হ্যাঁ, যদি পারেন একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিয়েন, ডাউন করে রেখে দিয়েন। হ্যাঁ, ইয়েস, ফাইন ফাইন।
আর যদি না পারেন তো কিছু করার নাই। মাত্র দাম কত জানেন?
কত?
ষোলো হাজার পাঁচশো টাকা,
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দর্শক, এক রেট চমৎকার একটা সোফা সেট মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আকাশ ফার্নিচারে।
একদম এক রেট। আচ্ছা, এরপরে এদিকে ডাইনিং টেবিল দেখছেন, কিনছেন?
ডাইনিং টেবিল, হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার।
আপনার বাসা আছে?
আমার বাসা নাই।
সে আপনাকে নিচে বইয়া ভাত খান এমনি? হাই রে মিয়া, ওখান ডিজিটাল বাংলাদেশ, একটু ডিজিটাল হন, চরিত্র স্বভাব নেচার একটু পাল্টান। এই যে সেটার মধ্যে এই যে দেখছেন, এই না বইয়ে যে ভাত খাইলে কিরম লাগবো?
ওটা যে মজা আলাদা, ওইভাবে খাইয়া। হ্যাঁ, খুবই চমৎকার লাগবো, ভালো লাগবো।
রাজা রাজা ভাব লাগবে, কিরম লাগবো? অন্যরকম লাগবে।
হ্যাঁ
বাচ্চা টাচ্চারা নিয়ে গরিব হন ধনী হন ওইটা সব না, বর্তমানে পরিবেশ শিখেন।
ঠিক,
সামনে যেগুলো আসতে আসছে দিনগুলা, এই দিনগুলা পরিবেশ থাকতে হবে। কাকা আপনি না কারণ কিছু একটু এদিকে থাকেন, কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ,
তাইলে পরিবেশে সবকিছুই চলে, পরিবেশ মেনটেন করে চলতে হবে। হলো ডাইনিং টেবিল, ছয়টা সেটের ডাইনিং টেবিল, দাম কত জানেন?
ডাইনিং টেবিল, ছয় চেয়ারের একটা চমৎকার মডেলের ডাইনিং টেবিল, কত?
একদম এক রেট, মাত্র সতেরো হাজার পাঁচশো পাইকারি দাম।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দর্শক, চমৎকার।
এই একটা ডাইনিং টেবিল দেখছেন, দাম কত জানেন?
এই যে আরেকটা মডেলের ডাইনিং টেবিল, দাম কত?
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, খুবই চমৎকার।
গ্যারেন্টি কয় বছর জানেন?
কত?
বিশ বছর।
বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন দর্শক।
আর তারপরে এই একটা গোলাপ কাঠ দেখছেন, দেখছেন এটা ফিটনেস কত জানেন?
গোলাপ খাট, খুবই চমৎকার একটা খাট, কত? তিন ইঞ্চি ফিটনেস।
তিন ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, ইয়েস।
দাম কত জানেন?
দাম কত?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
যদি পারে স্ক্রিনশট দিয়ে রেখে না, ভিডিওটা ডাউনলোড করে রেখে দেন, যখন ভালো লাগে আপনাদের জন্য আকাশ ফার্নিচার তখনই খোলা আছে। আমার ঠিকানাটা এখন বলি দর্শক মন্ডলী, প্রতিদিন তো আগেই বলি, আজকে একটু কানি কোনাতে বলি।
বলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
হ্যাঁ, Akash furniture, yes,
আমি আটটু লোকেশনটা বলে দিই। বাবুবাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা Anwar city, Mohammadpur Basila থেকে বলবেন Konakhola Anwar city.
Anwar city, yes, Konakhola Anwar city, fine.
একটাই নাম, একটাই সুনাম, আকাশ furniture পাইকারি দোকান।
Akash furniture, Akash furniture, হ্যাঁ,
আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে।
আচ্ছা,
আর যারা আরেকটা কথা বলে দিই, অনেকে প্রশ্ন করে জলিল ভাই আপনারা কি আমি টাকা দিলেও মাল দেই না, তাদের জন্য একটা কথা, যদি এই একটা খাট আমারও যদি বিশ্বাস হয় ছবিটা পাঠাইবেন আগে, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমি কুরিয়ান সার্ভিসে পাঠাই দিব কন্ডিশনে, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে আপনি বান্দরবন, সুন্দরবন, নোয়াখালী, বাগেরহাট, বরিশাল, ফিজলা, মুলাদিয়া, যে জায়গায় যাক, বাংলাদেশের চৌষট্টি জেলায় তো আপনার কুরিয়ান সার্ভিস আছে।
হুম, আছে, হ্যাঁ।
কিছু টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ান সার্ভিসে ভাড়া দিয়ে আপনি মালটা রিসিভ করে নেবেন। এটা বলে কন্ডিশন।
ওয়াও, মানে আপনার এই যে এই প্রথম তো এই প্রথম আকাশ ফার্নিচার থেকে দর্শক, হ্যাঁ
হ্যাঁ, এই প্রথম একটা জিনিস সুযোগ আপনাছি, এই একটা কথা কইলাম, কারণ হলো এই খাটটা যদি বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাস তো শয়তানও মিলে না।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো,
এই খাটটার দাম ষোলো হাজার পাঁচশো, কুরিয়ান সার্ভিসে নিবে দুই হাজার টাকা ভাড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিছু টাকা আমার অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা বলিয়ে দিবেন, আমি নে এই ঠিকানা মতন পাঠিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা অফার, হ্যাঁ, দিয়া তারপরে রিসিভ করে দেওয়া যাবেন।
ওখান থেকে ফুল টাকাটা ফুল টাকাটা রিসিভ দিয়া আপনি মালটা রিসিভ করে নেবেন, বুঝতে পারছেন? এই একটা সুযোগ দিলাম প্রথম, শুধু খালি খাট কিনলে, খাটের বেলা, অন্য কেনের বেলা ভাই এই যে মনে করেন যে এটাকে ইয়াও দিলাম, সুকেশ দিলাম, কুরিয়ান সার্ভিস তো লডের মতন লইয়ে যায়, এই ভাঙ্গে যাইব গা, গ্লাস ভাঙ্গে যাবো, এইটা কালা যায় ইয়াও করতে।
আচ্ছা হ্যাঁ, এই একটা সুযোগ দিল, রাইট, শুধু খাটের বেলায় আর অন্য কোনো কিছু না। আচ্ছা হ্যাঁ, বাঙ্গা চারা চেগা বেগা, হ্যাঁ ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ,
এই শুধু খাট কিনলে, হাটটা খাট কিনলে যদি ভালো লাগে আপনি টাকা দিবেন কিছু টাকা, আর কিছু টাকা সেখানে গেলে মালকে পৌঁছলে আপনি টাকাটা দিয়া কুরিয়ান সার্ভিসটা উড়ে এলেন।
টাকা দিবেন, হ্যাঁ, পৌঁছলে পাঠিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুবই চমৎকার।
এই একটা কথা বললাম। আচ্ছা দর্শক মন্ডলী, এই আলমারি বিশ হাজার পাঁচশো, এইটা বিশ হাজার পাঁচশো, এই একটা খাট সতেরো হাজার পাঁচশো, এই যে দেখেন এই একটা খাট তিন ইঞ্চি সতেরো হাজার পাঁচশো, এই একটা খাট, এই একটা খাট সতেরো হাজার পাঁচশো, এই আলমারি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার।
হ্যাঁ, দুই পাল্লার একটা আলমারি মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো আরেক মডেলের। হ্যাঁ, খুবই চমৎকার একটা খাট মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওয়াও ফাইন, তিন ইঞ্চি ফিটনেস, সতেরো হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার একটা খাট। হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো। আলমারি, দুই পাল্লার আলমারি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা করে। এই যে তিন পাটের আলমারি, চমৎকার একটা তিন পাটের আলমারি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার।
এই যে তিন পাটের আলমারি আড়াইশ হাজার পাঁচশো। আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন। এই চার পাল্লা
চার পাল্লার একটা শোকেস ষোলো হাজার পাঁচশো, হ্যাঁ ফুল বক্স বিশ হাজার টাকা পাচ্ছেন আকাশ ফার্নিচারে।
ষোলো হাজার পাঁচশো, এই খাটটা ফুল বক্স বিশ হাজার, এই একটা খাট ষোলো হাজার, সতেরো হাজার পাঁচশো, এই চার পাল্লা সুকেস সতেরো হাজার পাঁচশো, এই ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো,
হ্যাঁ, ফর্ম কাটিংটা খুবই চমৎকার, সতেরো হাজার পাঁচশো। চার পাল্লার শোকেস সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল মাত্র দশ হাজার পাঁচশো।
এই একটা ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, এই ওয়ার্ডরোব দশ
হ্যাঁ, দশ হাজার পাঁচশো, ফাইন। ওয়ার্ড্রোব দশ হাজার পাঁচশো টাকা দর্শক ওয়ার্ড্রোব দশ হাজার পাঁচশো।
তারপরে এই গলিতে ঢুকেন দর্শক মন্ডলী, আমাদের সাথেই থাকেন, কারণ আজকে যেটি উঠছে নতুন নতুন মাল এটা দিতে পারবো।
হ্যাঁ ওয়াও ভাই, চমৎকার একটা ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকা, খুবই চমৎকার।
এই ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। আচ্ছা দর্শক মন্ডলী, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ চার পাল্লা, ফাইন ভাই, ডিজাইনটা খুবই সুন্দর ভাই, একেবারে আনকমন, একেবারে র।
হ্যাঁ নতুন যেটি উঠতাছে এটি দিতেছি আমরা, প্রতিদিনই ভিডিও দিচ্ছি, কেন লাগিয়ে দিচ্ছি জানেন? যেগুলো মাল উঠতাছে এটি দিচ্ছি। এই চার পাল্লা সুখে মাত্র আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ খুবই চমৎকার একটা শোকেস, খুবই চমৎকার, আঠারো হাজার পাঁচশো টাকা দর্শক, চমৎকার একটা আকাশ।
এই একটা ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, দশ হাজার দশ হাজার দশ হাজার পাঁচশো।
হ্যাঁ ওয়ার্ড্রোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
এই যে তিন পাড়ে আলমারি আড়াইশ হাজার পাঁচশো।
তিন পাল্লার চমৎকার ডিজাইনের একটা আলমারি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
দর্শক মন্ডলী, এই একটা তিন পাল্লা সুকেস
তিন পাল্লা একটা মডেলের শোকেস তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। আমি যেটি নতুন নতুন মাল এটি এই দিতেছি, কারণ আপনারা জানেন তিনটা ব্লক মিলে কাজ করতেছি, একটা আকাশ furniture, একটা সালাউদ্দিন ভাই ব্লক, আর একটা হলো জলিল ব্লক, মানে নেত্রকোনা ব্লক।
ঠিক, হ্যাঁ হ্যাঁ নেত্রকোনা ব্লক।
এই তিনটা ব্লকে কাজ করতে করতে এখন পুরো হয়ে যাইতেছি। তাই দর্শক মন্ডলী, আপনারা দোয়া করছেন দেখে তো তিনটা চ্যানেল আলহামদুলিল্লাহ চলছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে তিন পাল্লাটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, ওনলি তেরো হাজার পাঁচশো।
তিন পাল্লা চমৎকার মডেলের একটা শোকেস, খুবই চমৎকার, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা ছয় পিস সাত পিস খাট দশ হাজার পাঁচশো।
ছয় ফিট সাত ফিট একটা খাট কিং সাইজ দশ হাজার পাঁচশো।
এই ফুল বক্স খাটটা এটার দাম হলো মাত্র বিশ হাজার পাঁচশো।
ফুল বক্স খাট বিশ হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার।
এই একটা খাট পাঁচ পিস সাত পিস, খুবই চমৎকার ফুল মডেল, এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচ ফিট সাত ফিট খুবই চমৎকার। হ্যাঁ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এই একটা ভাইরাল খাট চমৎকার মডেলের, দেখছেন, এটা সতেরো হাজার পাঁচশো।
ও ফাইন, হ্যাঁ হ্যাঁ ভাইরাল খাট খুবই সুন্দর এটা। সতেরো হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেস ষোলো হাজার পাঁচশো।
চার পাল্লার একটা শোকেস ষোলো হাজার পাঁচশো।
এইটা পাঁচ পিস সাত পিস খাট, এটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ এটা পাঁচ ফিট সাত ফিট চমৎকার একটা খাট আট হাজার পাঁচশো টাকা দর্শক, চমৎকার একটা খাট সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। তিন পাল্লা সুকেস বারো হাজার পাঁচশো।
তিন পাল্লা শোকেস বারো হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেস সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা শোকেস সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এই চমৎকার মডেলের
হ্যাঁ খুবই সুন্দর,
দেখছেন তিন ইঞ্চি ফিটনেস সতেরো সতেরো হাজার পাঁচশো।
তিন ইঞ্চি ফিটনেস সতেরো হাজার পাঁচশো।
আপনার কথা কন নাকি, আপনাকে শরীরে পাঁচশো লাগছে না শুনতে লাগছে? এই একটা কাঠ, এই ড্রেসিং টেবিল, এটার দাম হলো মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
হ্যাঁ ড্রেসিং টেবিল চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো। চার পাল্লা একটা শোকেস পঁচিশ হাজার।
এই ওয়ার্ডরোব কিরম তাজমহল ওয়ার্ডরোব, এটা হ্যাঁ এটা নিতে পারবে যার জায়গা আছে তাদের লেগে।
ওয়াও ওয়ার্ড্রোব, চমৎকার ওয়ার্ড্রোব ভাই, তাজমহল
দাম কত জানেন?
বিশাল, মানে ছয় ফিট না?
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো করে, পাঁচশো করে।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো করে চমৎকার সব ওয়ার্ড্রোব।
এই যে ছয় সেরা ডাইনিং টেবিল সতেরো হাজার পাঁচশো।
ছয় চারের একটা ডাইনিং টেবিল সতেরো হাজার পাঁচশো।
এই ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ খুবই চমৎকার একটা, এই যে এইটাই তো বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এই একটা খাট
এই যে একটা খাট ষোলো হাজার পাঁচশো, পঁচিশ হাজার টাকা চার পাল্লা শোকেস, চমৎকার মডেল একটা খাট
ষোলো হাজার পাঁচশো, পঁচিশ হাজার। চমৎকার মডেল একটা খাট, আপনি এটা নিতে পারেন মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকা, চমৎকার।
এটা নিতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো। এরপরে এখানে একটা খাট, এই একটা খাট, এই যে আপনার টাকা দেখেন, এই একটা খাট, আপনি এটা সতেরো হাজার পাঁচশো,
হ্যাঁ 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 খুবই সুন্দর, মাত্র সতেরো হাজার পাঁচশো। চার পাল্লা শোকেস চব্বিশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো, এটা হলো সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো ফুল বক্স।
ফুল বক্স, ফুল বক্স দর্শক, চমৎকার সব ফুল বক্স খাট মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এই যে সাইডে একটা নকশা দেন সুপার সেটের Two two one, এটা নিতে পারবেন পাইকারি দাম ষোলো সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, খুবই চমৎকার। Two two one, আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকা, ফাইন।
এই একটা সুপার সেট, এটা টু টু ওয়ান সতেরো হাজার পাঁচশো।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা টু টু ওয়ান সতেরো হাজার পাঁচশো।
তারপরে এখানে আরেকটা ডিজাইন, আপনি একটু ক্যামেরাটা ধরেন, এটা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আরেকটা ডিজাইন সতেরো হাজার পাঁচশো।
দর্শক মন্ডলী আমার সাথেই থাকেন, আমার যেগুলো মাল আমি তো সবগুলো দেখাইতে পারতেছি না।
হ্যাঁ, হিউজ পরিমাণ মালের কালেকশন গাদাগাদি করে রাখছে। ঠিক
এই যে আয়েন না কেন, আপনি কই পিছাতে আন কে, পিছাতে আন কে, আমরা কি শুনলে বাবুসেন?
আটকে গেছে তো মিয়া।
এই যে দেখেন দর্শক মন্ডলী, আপনারা আইসা দেখিয়া পছন্দ করিয়া যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
হুম,
একটা জিনিস কি, মাল কিনবেন দেখে শুনে কিনবেন, আমার এতে নিতে হবে তো তা কিন্তু কথা না। ভিডিও দিয়ে আমার কর্তব্য, আমি প্রতিদিনই আপনাদেরকে বলছি যে প্রতিদিনই সপ্তাহের মধ্যে দুইটা চারটা করিয়া ভিডিও আমি দিব।
হ্যাঁ, দায়িত্ব নিছেন। হ্যাঁ,
যদি ভালো লাগে লাইভ শেয়ার লাইভ শেয়ার করবেন, না করলে না, জোর করে তো ভালোবাসা পাওয়া যায় না, পাওয়া যায় আচ্ছা যাই হোক, আমার ঠিকানা আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ furniture.
না, আকাশ furniture, ইয়েস।
কিন্তু বাংলাদেশের মধ্যে একটাই পাইকারি দোকান আকাশ ফার্নিচার, আয়া দেখে শুনে নিয়ে যাবেন। যাই হোক দর্শক মন্ডলী, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
হ্যাঁ, খোদা হাফেজ।